কয়েক ঘন্টার ভারী বর্ষণে তলিয়ে গেছে বন্দরনগরী চট্টগ্রামের বেশিরভাগ এলাকা। মূল সড়ক থেকে অলিগলি ডুবে গেছে সবই। বাসা, বাড়ি, দোকানপাটেও ঢুকেছে পানি।
অনেক সড়কেই বন্ধ যান চলাচল। নাগরিকদের অভিযোগ হচ্ছে, শহরের ভেতর দিয়ে বয়ে যাওয়া খাল কিংবা নালা ঠিকমতো পরিষ্কার না করায় পরিস্থিতি এতটা ভয়াবহ রূপ নিয়েছে।
জল থই থই সড়কে যানবাহনের হাবুডুবু খাওয়ার এই দৃশ্য বন্দরনগরীর প্রধান সড়কে ষোলশহর এলাকার। সকাল থেকে ঘণ্টা দুয়েকের ভারী বর্ষণে জমে থাকা পানিতে এমন দশা হয় নগরীর মুরাদপুর, প্রবর্তক মোড়, আগ্রাবাদ এক্সেস রোড, হালিশহর, বহদ্দারহাট, চকবাজার, বাকুলিয়া সহ বিভিন্ন নিচু এলাকায়। এসব এলাকায় সড়ক তলিয়ে যায় হাঁটু থেকে কোমর সমান পানিতে, ফলে স্থবির হয়ে পড়ে যান চলাচল। এমন পরিস্থিতিতে যারাই সড়কে নেমেছেন পড়েছেন অবর্ণনীয় দুর্ভোগে।
রেলগেট থেকে এই পর্যন্ত এক কোমর পানি, নালা অর্ধ সব জ্যাম, গাড়ি ঘোড়া প্রচন্ড জ্যাম, মানুষের কষ্ট ভোগান্তি শেষ নেই।
কষ্ট আর সেটা বলা যায় না বাবা। বুড়া মানুষ সকাল থেকে আমরা 8টার থেকে এই তুলি বীজ যাচ্ছি, কিন্তু গাড়ি দিয়ে পারিতে পারি নাই, বাধ্য হয়ে ভ্যান লইছি।
নাস্তা বাসায় করবে এই আশায় নিয়ে বের হয়েছি, কিন্তু এখনো পর্যন্ত তো এই অবস্থায় আছি। গাড়ি ওখানে পার্কিং করে দাঁড়াই আছি।
ফ্লাইওভার, সড়ক উন্নয়ন সহ চলমান বিভিন্ন উন্নয়ন কাজের জমিয়ে রাখা মাটি পড়ে ভরাট হয়ে গেছে বেশিরভাগ খাল নালা, ফলে বাধাগ্রস্ত হয় পানি নিষ্কাশন। এর সাথে যোগ হয় কর্ণফুলী নদীর স্বাভাবিক জোয়ার। এতে মূল সড়কের পাশাপাশি পানি ঢুকে পড়েছে অলিগলি, বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠানেও।
এখানে এই ড্রেনগুলো বেশি চিবা, সেজন্য এখানে পানি বেশি জমে যাবে।
এখানে নালা নুনা কিচ্ছু নাই, নালাগুলো তাদাম জাম করা, পানি যাইব কেমন? পানি বৃষ্টি পড়লে জিয়ান আড্ডা হিয়ানা খায়।
অতি সত্বর এগুলো নিরসন করা উচিত, নাহলে দুর্ভোগ আরো বাড়বে সামনে। বর্ষাকাল আসলে কি অবস্থা হবে বলা যায় না, সামান্য বৃষ্টিতে যদি এই অবস্থা হয়।
এটা যদি আমাদের মেয়র সাহেবের উদ্যোগ নেয় অবশ্যই অবসান হবে।
নগরবাসীর ক্ষোভ, সিটি কর্পোরেশন খালনালা সংস্কারের কথা বললেও তার সুফল মিলছে না, যার বড় প্রমাণ বর্ষার আগেই বৈশাখের ভারী বর্ষণে পানি জমে এমন নাকাল পরিস্থিতি। যদিও এ ব্যাপারে বক্তব্য পাওয়া যায়নি কর্পোরেশনের কর্তৃপক্ষের। Jamshedul Karim, Channel 24, Chattogram.